প্রয়াত জননেতা কমল গুহর আটানব্বইতম জন্মাৎসবকে সামনে রেখে স্বেচ্ছায় রক্তদান শিবির দিনহাটা সংহতি ময়দানে। কমল গুহ জন্মোৎসব কমিটির আয়োজনে সোমবার সকাল এগারোটা থেকে স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করা হয়। এদিন রক্তদান শিবির চলাকালীন সংহতি ময়দানে উপস্থিত ছিলেন কমল গুহর পুত্র তথা উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ সহ আরও অন্যান্য দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তারা। এদিন সেখানে যারা রক্তদান করেন সেই রক্তদাতাদের একটি করেও কম্বল উপহার তুলে দেওয়া হয় জন্মোৎসব কমিটির পক্ষ থেকে।
বেডে বসে থাকাকালীন কম্বলের স্লিপটা নিবেন দাদা। এই যে আপনার টিফিন দেওয়া হয়েছে।
ভাই তুই খবর কি বলতো?
বিক্রম কর্মকার, বিক্রম কর্মকার।
হ্যাঁ কমল দা, কমল দা কই? একটু ভাইয়ের পাশে বসো।
কোনো অসুবিধা না
থাকেন, তার নজির আমরা লক্ষ্য করছি এই দিনহাটা সংহতি ময়দানে।
মহান দান বলতে হবে, রক্ত প্রয়োজন হয়, বিপদাত্মীয় প্রোডাকশন হয় না, কাজেই সেটা আমাদেরকেই দান করতে হবে এবং সেটা স্টোর থাকবে এবং যখন প্রয়োজন সেটা যারা দাতা তাদের কাছ থেকে নিয়ে সেটা গ্রহীতাকে দেওয়া হবে। কাজে এটা একটা মানে সত্যি কথা বলতে একটা পুণ্যের কাজ, পুণ্যের কাজ। এই এই কাজটা করতে পারলে আমরাও যখন বয়স কম ছিল আমরাও রক্ত দিয়েছি, যখন ডাক্তারি পড়ি স্টুডেন্ট লাইফে, মানে চাহিদার যে রক্তাল্পতা সেটা আস্তে আস্তে কাটিয়ে ওঠা যাবে। আর সত্যি কথা বলতে কি, যখন হসপিটালে পেশেন্ট ভর্তি থাকে, ডাক্তারবাবু যখন বলেন যে রক্ত লাগবে, তখন কিন্তু রোগীর বাড়ির লোকেরা পুরো মাথার উপরে একটা বাজ পড়ার মতো অবস্থা, কোত্থেকে আনবে, কীভাবে আনবে, এটা একটা পাগলের মতো অবস্থা দাঁড়ায়। কাজেই রক্তদান একটা মহৎ দান, এই ব্যাপারে সবাইকে সচেতন থাকতে হবে এবং সবাইকে উৎসাহিত করতে হবে। তা এই কমল গুহ জন্মশতবার্ষিকীতে আমরা যে স্মৃতিরক্ষা কমিটির পক্ষ থেকে প্রতি বছর এলে এবারও এই মহৎ রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছে। সেটা আমাদের প্রিয় নেতা এবং আমাদের বিধায়ক এবং মন্ত্রী উদয়ন গুহর নেতৃত্বে হচ্ছে।
মুখ থেকে তিনি যেটা নাকি বললেন যে রক্তদান মহৎ একটি কাজ, সেই কাজ করে চলেছেন দিনহাটা মহকুমা হাসপাতালের সুপার ডাক্তার রঞ্জিত মণ্ডল। ডাক্তারবাবুরা কেবল নিজেরা মণ্ডল, আপনারা দেখুন সরাসরি সেই চিত্র।
দেখি।
তাহলে রক্ত দিয়ে দিই আর কি।
অনুষ্ঠান চলছে, কি বলবেন?
এটা প্রত্যেক বছর হয়। এই রক্তদান শিবিরটা আমরা বিশে জানুয়ারি অনেক বছর ধরে করে আসছি। এবছরও সেই রক্তদান শিবির হচ্ছে। আমরা আশা করি যে একটা ভালো সংখ্যক রক্তদাতা তারা আজকের এই রক্তদান শিবিরে রক্ত দেবেন। এছাড়া আমাদের যা ঘোষিত অনুষ্ঠান আছে সেটা তো আমরা আগেই জানিয়েছি। একটার সময় মাল্যদান প্রয়াত নেতার স্মৃতিসৌধে এবং সন্ধ্যায় বহিরাগত শিল্পীদের নিয়ে যে অনুষ্ঠান চলছে কয়েকদিন ধরে, আজকেও সেটা হবে। আর এই রক্ত তো মানে উদয়ন গুহ ভালো কাজ করা মানেই তো চুরি করা, তা সেই জন্য এই রক্ত প্যাকেট হবে, প্যাকেট করে হাসপাতালে না গিয়ে ব্ল্যাকে বিক্রি করা হবে।